মা মারা যাওয়ার কিছুদিন পর মায়ের ঘর বহিষ্কার করতে গিয়ে মায়ের হাতের লেখা একটি চিঠি পাই তার একমাত্র ছেলে চিঠিতে লেখা ছিল খোকা এই চিঠি যখন তোর হাতে পড়বে তখন আমি তোর কাছ থেকে অনেক দূরে চলে যাব যেখান থেকে কেউ কোনো দিন ফিরে আসে না খোকা তোর অনেক কথাই মনে নেই তাই এই চিঠিতে লিখে গেলাম তোর মনে না থাকা সেই কথাগুলি তুই যখন ছোট্ট ছিলি একবার তোর জ্বর এসেছিল আমি তিন রাত ঘুমাতে পারিনি তোকে বুকে নিয়ে বসেছিলাম কারণ তোকে বিছানায় শোয়ালেই তুই কেঁদে উঠতি তোর বাবা আমাকে বলেছিল তোকে শুয়ে রাখতে কিন্তু আমি পারিনি সেজন্য আমাকে অনেক কথা শুনিয়েছিল তোর বাবা তোকে যখন রাতে বিছানায় শোয়াতাম তুই প্রস্রাব করে বারবার বিছানা ভিজিয়ে ফেলতি তখন আমি তোকে আবার শুকনো জায়গায় শোয়াতাম আর আমি তোর প্রস্রাবের ভেজা জায়গায় শুয়ে থাকতাম তোর বাবা যখন মারা গেল তখন অনেক কষ্টে আমাকে সংসারটা চালাতে হয়েছিল একটা ডিম ভেজে দুই টুকরো করে তোকে দুবেলা দিতাম এমন দিন গেছে শুধু লবন দিয়ে ভাত খেয়েছি আমি কিন্তু তোকে বুঝতে দেই নাই আমি একদিন রান্না করার মতো কোনো চাল ছিল না ঘরে তখন কোনো উপায় না পেয়ে এক বাড়িতে কাজ করে কিছু চাল এনে ভাত রেঁধে তবে। হয়তো তুই ভুলে গেছিস যখন তোর এইচএসসি পরীক্ষার ফি দিতে পারছিলাম না তখন তোর বাবার দেওয়া শেষ স্মৃতি না ফুলটা বিক্রি করে দিয়েছিলাম আর অনেক কথা আছে যা লিখতে গেলে হয়তো খাতা শেষ হয়ে যাবে কিন্তু লেখা শেষ হবে না ভাবছিস এত কথা তোকে কেন লিখে গেলাম খোকা তুই যখন বড় হলি একটা ভালো চাকরি পেলি এর কিছুদিন পরে বিয়ে করলি তখন আমি তোদের নিয়ে ভালোই ছিলাম মনে আছে খোকা একদিন ঘর থেকে কিছু টাকা চুরি হলো সেদিন তুই আমাকে জিজ্ঞেস করেছিলি আমি তোর টাকার ব্যাপারে কিছু জানি কিনা তুই আমাকে সরাসরি কিছু না বললেও আমি বুঝতে পেরেছিলাম তুই আমাকে চোর ভেবেছিলি এর কিছুদিন পর তুই আমাকে চোরের অপবাদ দিয়ে অন্য একটি ঘরে রেখে দিলি খোকা আমার সেই ঘরটিতে থাকতে অনেক ভয় করত। কারণ ঘরটি তোদের কাছ থেকে অনেক দূরে ছিল খোকা তোকে একদিন বলেও ছিলাম আমার একা একা থাকতে ভয় লাগে সত্যিই বলেছিলি মরণ আসলে যে কোনো জায়গায় আসবে আমার হাঁটুর ব্যথাটা বেড়েছিল তাই তোকে বলেছিলাম খোকা আমাকে কিছু ওষুধ কিনে দিবি তুই বলেছিলি এই বয়সে ওষুধ খাওয়া লাগে না এমনি এমনি ঠিক হয়ে যাবে খোকা বিছানা থেকে উঠতে পারতাম না শৈল ফোসকা পড়ে গিয়েছিল থেকে পচা গন্ধ আসতো কতদিন যে গোসল করিনি তা ঠিক বলতে পারবো না খোকা তোর ঘরটা ছিল আমার ঘরের থেকে অনেক দূরে কখন আসিস কখন চলে যাস আমি কিছুই দেখতে পারতাম না তবুও পথের দিকে তাকিয়ে থাকতাম খোকা তুই যখন ছোট ছিলি আমি খেতে কোলে নিয়ে কখনো তোকে চোখে আওনা হতে দিতাম না খোকা যখন তুই আমার কোলে পায়খানা করে দিতি তোর পায়খানা পরিষ্কার করতে আমার একটু ঘীন না কিন্তু তুই যখন আমার কাছে আসতি তখন নাকের রুমাল দিয়ে আসতি কেন রে খোকা আমার শরীর দিয়ে গন্ধ আসতো বলে এক কাপড়ে আমাকে কত মাস যে থাকতে হয়েছে তা আমি ঠিক বলতে পারবো না রে খোকা তুই যখন অনেক দিন পর একবার আমাকে দেখতে এসেছিলি আমি খুব ইচ্ছে ছিল তোকে বুকে জড়িয়ে ধরে কিন্তু খোকা পারিনি তোকে বুকে জড়িয়ে ধরতে কারণ আমার শরীরে তো অনেক ময়লা ছিল তাতে যদি তোর দামি শার্ট প্যান্ট নষ্ট হয়ে যায় এই ভয়তে তোকে বুকে নিতে পারিনি সেদিন খোকা কখনো আমাকে একবারও জিজ্ঞেস করিসনি নি মা তোমার কিছু খেতে মন চাই খাওয়ার কথা থাক কতদিন যে তোর মুখে মা ডাক শুনিনি তাও ঠিক বলতে পারবো না খোকা আমার কি অপরাধ ছিল যে আমার তোর কাছ থেকে অনেক দূরে রাখলি খোকা তুই কি পারতি না আমাকে তোর কাছে রাখতি খোকা তুই কি পারতি না আমাকে একটা কাপড় কিনে দিতি খোকা তুই কি পারতি না আমাকে একটা ডাক্তার দেখাতে আমাকে ডাক্তার দেখালে হয়তো এই পৃথিবীতে আরো কিছুদিন থাকতে পারতাম খোকা কোনো মা তার সন্তানের কাছে পেট ভরে খেতে চায় না শুধু মন ভরে মা ডাক শুনতে চাই যা তুই কখনো বুঝতে চাসনি খোকা তোকে একটি শেষ অনুরোধ করছি আমার এই তোর সন্তানদের পড়ে শোনাবি কারণ তুই বৃদ্ধ হলে তোর সন্তানরা যাতে এমনটি আর না করে ভালো থাকিস বা হয়তো গল্প কিন্তু প্রত্যেকে কতবার যে কেটেছি তার কোনো হিসাব নেই তাই বলছি প্লিজ শেয়ার করুন সবার জানা দরকার যাতে এমন ভুল আর কেউ না করে মা তোমাকে অনেক ভালোবাসি সবাই ভালো থাকবেন ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম